দীঘায় ঢোকবার আগে একটা গেট, আবার একটা জগন্নাথ মন্দির কলকাতায়, ঠিক দীঘার মতো, দীঘার মতো জগন্নাথ মন্দির। জগন্নাথের মূর্তি এখানে ঢাকা, গৌর আর নিতাই দাঁড়িয়ে আছে। এখান দিয়ে ঢুকছি, মনে হচ্ছে যেন দীঘাতে ঢুকছি। চলে এসেছি কবিরাজ বাগান। কবিরাজ বাগানে দীঘার মন্দির হচ্ছে, একদম সেম দীঘার মন্দির অনুকরণে এখানে তৈরি করা হচ্ছে দীঘার মন্দির। ভেতরে জগন্নাথ দেব বিরাজমান, সাথে গৌর নিতাই, সুভদ্রা ও বলরাম।
শিল্প মানে প্যান্ডেল ডেকোরেটার্স বনগাঁ ডেকোরেটার্স। দেখুন কি ফাইন করেছে দীঘার জগন্নাথ মন্দির। এখানে গৌর নিতাই প্রভু জগন্নাথ সব রেডি। দেখুন শিল্পীরা কাজ করছে, অপূর্ব করেছে। এইখানে ঠাকুরটা থাকবে, এখনো আসেনি। তো দেখছেন কবিরাজ বাগানে দীঘার জগন্নাথ মন্দির অপূর্ব করেছে, এত সুন্দর করেছে, মানে আপনারা আসতেই হবে, এখানে দেখতেই হবে। দীঘার জগন্নাথ মন্দির আপনি উল্টোডাঙা বসে দেখে নিচ্ছেন কবিরাজ বাগান। দেখুন মনে হচ্ছে অরিজিনাল একটা বাড়ি, মানে হট করে মনেই হবে না একটা প্যান্ডেল। এখানে একটা রথও রেখেছে। দেখুন অরিজিনাল দীঘার মন্দির এখানে করেছে, কবিরাজ বাগান উল্টোডাঙা। দীঘায় ঢুকতেই যে অরিজিনাল গেটটা, সেই গেটটা এখানে করেছে, কি সুন্দর, মনে হবে আপনাকে সত্যি দীঘা চলে এসছে।
তো বন্ধুরা, কলকাতার নেক্সট পুজো দেখার জন্য Banerjeee lifestyle 3.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।